আপনি কি আপনার বাসা বা অ্যাপার্টমেন্টের পানির tank cleaning নিয়ে চিন্তিত? আমরা ASL Cleaning Service দিচ্ছি আন্তর্জাতিক মানের পানির ট্যাঙ্ক পরিষ্কারের জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশকৃত পদ্ধতিতে আধুনিক যন্ত্রাংশ ও প্রশিক্ষিত কর্মী দ্বারা আটটি ধাপের বিশেষ পরিষেবা, যার মাধ্যমে পানির ট্যাঙ্ক পরিষ্কার ও জীবাণুমুক্ত করা হয়ে থাকে। চলুন জেনে নেওয়া যাক এই আধুনিক ও কার্যকরী পরিষ্কারের ধাপসমূহ। প্রথম ধাপে পানির ট্যাঙ্কের ঢাকনা খুলে ভিতর জমে থাকা অ্যামোনিয়া গ্যাস অপসারণ করা হয়। দ্বিতীয় ধাপে ট্যাঙ্কের অতিরিক্ত পানি সাবমার্সিবল পাম্পের দ্বারা খালি করা হয়। তৃতীয় ধাপে ট্যাঙ্কটির ঢাকনার উপরিভাগ পরিষ্কার করা হয়। চতুর্থ ধাপে ট্যাঙ্কের দেয়ালে হাইড্রোজেন-পার-অক্সাইড ও পানির মিশ্রণ ভালোভাবে ছিটিয়ে বিশ মিনিট অপেক্ষা করা হয়। হাইড্রোজেন-পার-অক্সাইড একই সাথে ব্লিচিং এজেন্ট, অক্সিডাইজার এবং অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। এর ব্যবহারের ফলে পরিষ্কারের পর পানিতে কোনো প্রকার গন্ধ আসে না। পঞ্চম ধাপে high pressure water jet gun machine দ্বারা ট্যাঙ্কটির প্রত্যেকটি অংশ পরিষ্কার করা হয়, ফলে ট্যাঙ্কের দেয়ালে কোনো প্রকার ময়লা অবশিষ্ট থাকে না। ষষ্ঠ ধাপে ট্যাঙ্কের তলদেশে জমে থাকা কাদা, পলি ও ময়লা পানি বিশেষ সাবমার্সিবল পাম্পের দ্বারা অপসারণ করা হয়। সপ্তম ধাপে ট্যাঙ্কটি সম্পূর্ণ ডিপ ক্লিন করা হয়, এতে তলানিতে কোনো প্রকার ময়লা থাকে না। অষ্টম ধাপে আলট্রাভায়োলেট লাইটের মাধ্যমে ক্ষতিকর ব্যাকটেরিয়া এবং জীবাণু ধ্বংস করা হয়। সর্বশেষে গ্রাহক এবং সুপারভাইজার সন্তোষ প্রকাশ করলে কাজ সমাপ্ত ঘোষণা করা হয়। বছরে অন্তত দুইবার এই পদ্ধতিতে পানির ট্যাঙ্ক পরিষ্কার করলে আপনি ও আপনার পরিবার থাকবে পানিবাহিত রোগ থেকে সুরক্ষিত এবং নিরাপদ। সার্ভিসটি পেতে স্ক্রিনে দেয়া নম্বরে কল করুন এখনই। ASL Cleaning Service, পরিচ্ছন্নতায় সবার সেরা।